আজকের স্বাস্থ্য টিপস, ফিস্টুলা হওয়ার কারণ কি, ফিস্টুলার চিকিৎসা কি, এই সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে রাখুন। প্রথমেই ফিস্টুলা বলতে কি বোঝায় এই সম্পর্কে জেনে রাখুন। ফিস্টুলা মলদ্বারের আশেপাশের একটি সংক্রমণ। মলদ্বারের ভেতর থেকে সংক্রমণ শুরু হয়ে একটি নালীর মাধ্যমে মলদ্বারের বাইরে গিয়ে এর নিঃসরণ হয়। এটি সাধারণত পুঁজ, রক্ত কিংবা অন্যান্য তরল পদার্থ আকারে দেখা যায়। যে কোনো বয়সে ফিস্টুলা হতে পারে, তবে সাধারণত 20 থেকে 50 বছরের মধ্যে বেশি হয়ে থাকে। বেশ কিছু কারণে ফিস্টুলা হতে পারে, তবে ডায়রিয়ার কারণে সংক্রমণ হতে পারে, কোষ্ঠকাঠিন্য কিংবা কষা পায়খানা বেশি হলেও হতে পারে। এছাড়া ডায়াবেটিক্স বেশি থাকলে সংক্রমণের ঝুঁকি বেশি থাকে। সেই সাথে যক্ষ্মাসহ বিভিন্ন ধরনের সংক্রমণের কারণেও ফিস্টুলা হতে পারে। ফিস্টুলার বেশ কিছু লক্ষণ রয়েছে, যেমন মলদ্বারের ভেতরে কিংবা মলদ্বারের আশেপাশে ব্যথা হওয়া, মলদ্বারের পাশে ফুলে যাওয়া, রক্ত কিংবা পুঁজ বের হওয়া। ফিস্টুলা দুই ধরনের, একটি সাধারণ ফিস্টুলা, অন্যটি জটিল ফিস্টুলা। এই দুই ধরনের ফিস্টুলার একমাত্র চিকিৎসা হচ্ছে অস্ত্রোপচার। রোগীকে অ্যান্টিবায়োটিক ওষুধ দিলেও সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় পর আবার সংক্রমণ দেখা দেয়। তাই ফিস্টুলার জন্য অ্যান্টিবায়োটিক তেমন একটা কার্যকরী নয়। তবে বিশেষ কোনো কারণে যদি রোগীর অস্ত্রোপচার করতে দেরি হয়, সেক্ষেত্রে সাময়িক উপশমের জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। কারো কারোর ক্ষেত্রে সাধারণ কিংবা জটিল ফিস্টুলা অস্ত্রোপচার করার পরেও পুনরায় ফিস্টুলা হতে পারে। মানুষের মলের ভেতরে অসংখ্য জীবাণু থাকে। সেই সব জীবাণু কারোর কারোর ক্ষেত্রে মলদ্বারের ভেতরে সংক্রমণ তৈরি করে। এই নালীর মাধ্যমে সংক্রমণ বা পুঁজ মলদ্বারের ভেতর থেকে বাইরে বের হয়। অনেক সময় ফিস্টুলার কারণে মলদ্বারের আশেপাশের চামড়ায় জ্বালা পোড়া কিংবা চুলকানি হতে পারে। মলদ্বারের আশেপাশের জায়গা থেকে দুর্গন্ধযুক্ত পুঁজ বের হতে পারে। এছাড়া মলদ্বারের আশেপাশের জায়গা ফুলে লাল হয়ে যেতে পারে, সাথে ফোড়া থাকলে জ্বর আসতে পারে। পায়খানার সাথে রক্ত কিংবা পুঁজ বেরিয়ে আসতে পারে। ফিস্টুলায় সাধারণত টনটনে ব্যথা থাকে, তবে হাঁটাচলা করলে, বসলে, কাশি দিলে কিংবা পায়খানা করার সময় ব্যথার পরিমাণ বেড়ে যায়।
কিছু কিছু ক্ষেত্রে মলত্যাগের নিয়ন্ত্রণ হারিয়ে যায়, তখন মলত্যাগের চাপ আসলে রোগী তা আর চেপে রাখতে পারে না, কিংবা মলত্যাগের চাপ এসেছে বুঝার আগেই মলত্যাগ হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে মলদ্বারের আশেপাশের চামড়ায় ছিদ্রের মতো ফিস্টুলার রাস্তাটি বাইরে থেকে দেখা যেতে পারে। তাই ফিস্টুলার লক্ষণগুলো অনেক দিন ধরে থাকলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।